Birthday, Boss, happy birthday, boss. Happy.
তো আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে আইলাম আমাদেরই এক ফ্রেন্ডের বার্থডে, তো ইনভাইট করেছে, তার জন্য এলাম। দেখতে থাকেন কিরম এনজয় করি, অনেক মজা করলাম। তো চলো, এনে হাজানের কাম চলাইছে, অনেক মজা করে হাজাইতেছে, ভালো লাগবে। বাতি দেওয়া হয়েছে, বেলুন দেওয়া হয়েছে, অনেকজনে কাম করতেছে। এদিকে কেকের কাম করতেছে, কেকটা আসতেছে, ক্রিম দেখতে থাকেন, কেকটা ক্রিম লাগে, কেকটা দেওয়া আমি সবকিছু ভালো লাগবো। বড়িয়া করে হাজাইছে, মজা লাগছে। তো আপনারা দেখতে থাকেন কিরম মজা লাগে, তো পাশে থাকেন, সবকিছু দেখাবো, কিরম এনজয় করলাম সবকিছু দেখাবো, সাথে থাকেন। তো কেকটা দেখে বড়িয়া লাগছে, বড়িয়া করে দেখি নাই নাম দিছে এমদাদুল, অনেক মজা লাগছে। তো হ্যাপি বার্থডে পালন করবো, সবাই সাথে থাকেন দেখি। আর গাইস এটা হলো হ্যাপি বার্থডে কেক কাটার চাকু, চাকু তো দেখেন মোমবাতি আগরবাতি সবকিছু লাগাই দিয়েছে, অনেক মজা করবো, অনেক চিল করবো, সবকিছু দেখতে থাকেন।
সে অত ভালো না যাই তো ধরো অল্প অল্প ধরো।
তো এদিকে কেক স্যাক রেডি করতেছে, আমি বললাম যে সামনে থেকে একটু ভাব নে, সামনের ক্যামেরাতে একটু ভাব নে, তো সামনের ক্যামেরাতে একটু ভাব নিতেছে, অনেক মজা লাগতেছে, বড়িয়া করে হাজাইতেছে, অনেক মানুষ আছে, প্রায় পনেরো বিশ জন আছে, তার জন্য খুব মজা লাগতেছে, বড়িয়া করে হাজাইতেছে। আমি বললাম যে দেখেন কিরম লাগে, তো কিছু কথা বলবো শুনেন।
সভাপতি সাদ্দাম ভাই দুই এক লাইন করবো ভাই, মনোযোগ দেওয়া নয়।
আসসালামু আলাইকুম। যে আমার ভাতিজা ইমদাদুল্লাহর আজকে বার্থডে উপলক্ষে ইনভাইট করছে, তে আপনারা সবাই আইছেন, বার্থডে পালন করে দিয়ে মোটামুটি ইমদাদুল্লাহ ইউজ করে দিয়ে যান।
তো ফাইনালি কেক সেক কাটা হইতেছে, ভাই খাইতেছে, অনেক মজা লাগলো। গাইস একটা কথা কি, আপনারা যদি এনে থাকলেন না, আপনি করে দিয়া করে এলাম নাকি, কেকটা অনেক মজা হয়েছে, অনেক বড়িয়া করে খাইলাম, আর সবাই খাইতেছে, সবাই মজা করতেছে, চিল করতেছে, কেক গালে ভরা দিতেছে, অনেক মজা লাগতেছে, তার জন্য বড়িয়া করে আর কেক দিতেছে, খাইতেছে, অনেক মজা লাগতেছে। দেখতে থাকেন কিরকম মজা লাগে, আর এনজয় ফুল এনজয় করলাম, অনেক মজার মজার মজা কিছু করতেছে। আর গাইস এনে ভাই ফুর্তি পাইছে, ওর গালেও লাগাই দিতেছে। গাইস এনে মজা করলাম, মজা করার পরে কেউ বাগাবাড়ি করে খেলাম, বললাম যে খাওয়া ভালো, কারণ বাগাবাড়ি করে খেলে অনেক মজা হবে। আর একজন আধা আধা নিতেছে, অনেক মজা করে নিতেছে, তো দেখতে থাকেন। গাইস এনে হয়তো যার বার্থডে করলাম যে কিছু কথা কও, কিছু বড়িয়া করে কথা কও, কি কি করা নাই সব কিছু করা নাই। আর গাইস আমাদের মুসলিম মানুষের জন্য হ্যাপি বার্থডে পালন করা নাই না, তবু ফুর্তি করে করতেছে, অনেক বড়িয়া লাগছে। তাও বড়িয়ার জন্য মনে করলাম যে কিছু একটু কথা কও, ভাই কিছু কথা কইতেছে, তার জন্য বললাম যে এক মিনিট শান্তিতে রাখো, শান্তিতে রাখো, কিছু একটু কথা কও, অনেক ভালো লাগবে। তো গাইস সব দেখতে থাকেন।
তো গাইস ভিডিও এই তো ভিডিও কেমন লাগলো, ভালো খারাপ সবকিছু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস গাইস অ্যাকচুয়ালি অনেক কেক বেরিয়েছে, তার জন্য বললাম যে দেখেন গাইস কেমন লাগে। তো আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য ভিডিও, টাটা বাই বাই।